উলিপুরে আশ্রয়ণ প্রকল্পের জরাজীর্ণ ঘর ভেঙে দখলের অভিযোগ। তথ্যসূত্র চন্দন মজুমদারের ফেসবুক পোস্ট থেকে। কুড়িগ্রামের উলিপুর উপজেলার দলদলিয়া ইউনিয়নে আশ্রয়ণ প্রকল্পের নির্মিত ঘরগুলো দখল ও ভাঙচুরের অভিযোগ উঠেছে একটি প্রভাবশালী পরিবারের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী, আনসার আলী নামের স্থানীয় এক ব্যক্তির পরিবার আশ্রয়ণ প্রকল্পের 10টি ঘর ভেঙে জায়গাটি দখলের চেষ্টা চালাচ্ছে। স্থানীয় সূত্র জানায়, উপজেলার প্রায় 29 শতক খাস জমির ওপর এসব ঘর নির্মাণ করা হয়। কিন্তু নির্মাণের কিছুদিন পরই আনসার আলী ও তার ছেলেরা ঘরে বসবাসরত পরিবারগুলোকে নানা উপায়ে হয়রানি ও চাপ সৃষ্টি করে বিতাড়িত করে দেয়। বর্তমানে প্রায় আটটি ঘর খালি হয়ে গেছে। অভিযোগ রয়েছে, ভুক্তভোগী পরিবারগুলোকে তাড়িয়ে দিয়ে সেখানে ধান চাষ করছে আনসার আলীর পরিবার। ভুক্তভোগী সুফিয়া খাতুন ও লিপি বেগম জানান, তিস্তা নদে সর্বস্ব হারিয়ে আশ্রয়ণ প্রকল্পের ঘরে আশ্রয় নিয়েছিলেন তারা। কিন্তু আনসার আলীর পরিবার লাগাতার অত্যাচার করায় তাদের বেশিরভাগই ঘর ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। সুফিয়া খাতুন কান্নাজড়িত কণ্ঠে বলেন, ওরা আমাদের ঘরের তালা ভেঙে সব কিছু নষ্ট করেছে। ভয়ে আর টিকে থাকতে পারি না, তাই কয়েক মাস ধরে বাবার বাড়িতে থাকতে হচ্ছে। অনুসন্ধানে জানা গেছে, ঘরগুলোর দরজা, জানালা, বাথরুমের প্যান, এমনকি টিউবওয়েল পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে। সম্প্রতি ঘরের তিনটি পিলারও ভেঙে ফেলে আনসার আলীর পরিবারের লোকজন। পরে এলাকাবাসীর তোপের মুখে সেগুলো আবার খাড়া করা হলেও যে কোনো সময় ধসে পড়ার ঝুঁকিতে রয়েছে বারান্দাগুলো। এলাকাবাসী জানায়, প্রকল্পের ঘরগুলো নির্মাণের আগে দীর্ঘদিন ধরে খাস খতিয়ানের ওই জমি অবৈধভাবে ভোগ দখল করছিলেন আনসার আলী। আশ্রয়ণ প্রকল্প বাস্তবায়নের পর থেকেই তিনি ও তার পরিবার সেখানে বসবাসকারীদের উচ্ছেদের চেষ্টা চালিয়ে আসছে। অভিযোগের বিষয়ে আনসার আলী ও তার বড় ছেলে রফিকুল জানান, এই জমিটি আমরা যুগ যুগ ধরে ভোগ দখল করে আসছি। প্রায় 10 বছর আগে সরকারকে বিবাদী করে একটি মামলা করেছি। মামলা নিষ্পত্তি না করেই সেখানে আশ্রয়ণ প্রকল্পের ঘর তৈরি করা হয়েছে। প্রকল্পের পরিবারগুলোকে আমরা তাড়িয়ে দিয়েছি, এই অভিযোগ সত্য নয়। আসলে ঘরগুলোতে যাতায়াতের রাস্তা নেই বলে তারা থাকতে পারেনি। এ বিষয়ে স্থানীয়দের দাবি, আশ্রয়ণ প্রকল্পের ঘরগুলোর প্রকৃত উপকারভোগীরা অবিচারের শিকার হচ্ছেন। সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রশাসনের হস্তক্ষেপ না হলে এসব পরিবার চূড়ান্তভাবে আশ্রয়হীন হয়ে পড়বে।